থাকবেন। ভাই, আপনি মনে হচ্ছে লাইন শ্রমিক, আপনি কি আমাদেরকে কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 লাইন শ্রমিক। বরাবর আমাদের অবস্থান কর্মসূচি চলছে সমিতির সদর দপ্তরে, রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2। আরবি এবং সমিতির মধ্যে যে আমাদের বৈষম্য চলছে, আমাদের এই বৈষম্য দূরীকরণের জন্য আমরা অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি। আমাদের দাবি দাবা না আদায় হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। তা আমাদের কর্মসূচির মধ্যে আমরা সংযুক্ত আছি লাইন শ্রমিক, মিটাররিডার, তারপর বিলিং সহকারী এবং লেভেল 1 ভাইয়েরা। তা আমরা হলাম লাইন শ্রমিক এবং লেভেল 1। আমরা দিন রাত পরিশ্রম করি, কাজ করি, কিন্তু আমাদের কোনো নিয়মিত কোনো কাজ করার সুযোগ দিচ্ছে না। আমরা নিয়মিত চাকরি চাচ্ছি, যাতে আমরা নিয়মিত চাকরি পেলে আমরা ভালোভাবে কাজ করতে পারি, দেশের সেবা করতে পারি। আমরা এই কর্মবিরতির মধ্যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা সচল রেখে কাজ করতেছি। তা আমাদের দাবি হলো, আমরা নিয়মিত হলে আমাদের সবাই ভালোভাবে কাজ করব। আমাদের হলো লেভেল 1 এবং লাইন শ্রমিক, আমরা এখনও চুক্তিভিত্তিকে রয়েছি। তা আমরা আর চুক্তিতে থাকতে যাচ্ছি না, আমরা নিয়মিত হতে চাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। ভাই অনেক মূল্যবান, অনেক গুরুত্ব।